আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। কোন মাযিরাত গ্রহণযোগ্য হবে না, কোন উযর আজকে গ্রহণযোগ্য হবে না। ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনয়নের পরে তোমরা সকলে কাফের হয়ে গিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। তার মানে হলো যে ব্যক্তি আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, অথবা কোরআনের কোন আয়াত নিয়ে যারা বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে, তারা আর মুসলমান থাকে না, তারা কাফের হয়ে যায়। তারা কি হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ইস্তেহজা থেকে, এই ঠাট্টা বিদ্রুপ থেকে আমাদেরকে দূরে থাকার নির্দেশ দিয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমার 55 এবং 56 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকস্মিকভাবে তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত বিধানের অনুসরণ করো, যাতে করে আন তাকুলা নাফসুন ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ আলা মা ফাররাতু ফি জামবিল্লাহি ওয়া ইন কুনতু লামিনাস সাখিরিন। যাতে করে কিয়ামতের দিন এই আফসোস করা না লাগে যে আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের ব্যাপারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের ব্যাপারে আমরা অনেক বড় অবহেলা করেছি। ওয়া ইন কুনতু লামিনাস সাখিরিন, আর আমরা তো বিদ্রুপকারীদের দলভুক্ত ছিলাম। এই আফসোস যেন কিয়ামতের ময়দানে করা না লাগে, এই জন্য তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত বিধানের অনুসরণ এবং অনুকরণ করে থাকো। প্রিয় ভাইরা আমার, যুগ যুগ ধরে ইসলাম বিদ্বেষীরা তারা ধর্মীয় বিষয় নিয়ে তারা ইস্তেহজা করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, কখনো আল্লাহকে নিয়ে, কখনো নবী রাসূলদেরকে নিয়ে, কখনো আল্লাহর আয়াতকে নিয়ে, আল্লাহর নিদর্শনকে নিয়ে, কখনো কখনো তারা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবকে নিয়ে, কখনো কখনো মুমিন বান্দাদেরকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। এই বিদ্রুপের প্রত্যুত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো তাদেরকে দুনিয়াবী শাস্তির মাধ্যমে গ্রেফতার করেছেন, যেমন আদ জাতি, সামুদ জাতি, মাদিয়ানবাসী, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, কওমে নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে দুনিয়াবি শাস্তির মাধ্যমে গ্রেফতার করেছেন। কিন্তু অধিকাংশ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি শাস্তির মাধ্যমে গ্রেফতার করেননি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহলাত দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন দুইটা কারণে। কয়টা কারণে? আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমান বান্দাকে শাস্তির মাধ্যমে গ্রেফতার না করেন, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কারণে তাকে শাস্তির মাধ্যমে গ্রেফতার করছেন না। কয়টা কারণে? দুইটা কারণে। এক নম্বর কারণ হলো যাতে করে সে তওবা করে আল্লাহ অভিমুখী হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করতে পারে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
وربك الغفور ذو الرحمة لو يؤاخذهم بما كسبوا لعجل لهم العذاب بل لهم موعد لن يجدوا من دونه موئلا।
আল্লাহ তাআলা বলছেন, ওয়া রাব্বুকাল গফুরু যুর রাহমাহ, আপনার রব অত্যন্ত দয়ালু এবং তিনি ক্ষমাশীল। লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করতেন, লাআজ্জালাহুমুল আযাব, তাহলে শাস্তিকে ত্বরান্বিত করতেন, দ্রুত গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির মাধ্যমে তাদেরকে শেষ করে দিতেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, দয়াশীল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেওয়ার ব্যাপারে তাড়াহুড়া করেন না। কেন? যাতে করে মানুষ তওবা করে আল্লাহ অভিমুখী হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করতে পারে। কিন্তু সে যদি তওবা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য, তাদের জন্য এমন একটা সময় নির্ধারণ করে দিয়েছে, লাইয়াজিদু মিন দুনিহি মাউইলা, তা হতে সে কোনো আশ্রয় স্থল পাবে না, সেখান থেকে সে কখনো পলায়ন করতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন মানুষদের জুলুমের কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করতে চান, যদি পাকড়াও করেন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কোনো প্রাণী অবশিষ্ট রাখবেন না।
তার কারণ মানুষ প্রতিনিয়ত গুনাহ করছে। এই গুনাহের কারণে আল্লাহ তাআলা যদি বান্দাকে একজন একজন করে যদি ধরেন, তাহলে পৃথিবীতে তো কেউ থাকবে না, আল্লাহর ইবাদত করবে এমন কেউ থাকবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার পরেও, অপরাধ করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার সুযোগ দিচ্ছেন যেন বান্দা লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে আল্লাহ অভিমুখী হতে পারে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে পারে। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার পরেও, নাফরমানি করার পরেও, আল্লাহর সঙ্গে শিরিক করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির মাধ্যমে গ্রেফতার করছেন না। তার দুই নম্বর কারণ হলো যাতে করে সে আরো বেশি পাপাচারে লিপ্ত হয়, আরো বেশি গুনাহে লিপ্ত হয়। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে পাকড়াও করবেন, মুআখাযা করবেন, আল্লাহর পাকড়াও হতে তাকে কেউ রক্ষা করতে পারবে না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকদের চরিত্র বর্ণনা করতে গিয়ে কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 14 এবং 15 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, মুনাফিকরা যখন মুমিনদের সঙ্গে সাক্ষাৎ করে তখন নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেয়, আবার যখন কাফেরদের সঙ্গে, শয়তানদের সঙ্গে একান্তে মিলিত হয় তখন তারা তাদেরকে বলে, ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সঙ্গেই রয়েছি, আর মুসলমান মুমিনদের সঙ্গে আমরা তো একটু ইস্তেহজা, ঠাট্টা, বিদ্রুপ করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইস্তাহজিউ বিহিম, আল্লাহই বরং তাদের সঙ্গে ইস্তেহজা করেন, তাদের ঠাট্টার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। ওয়া ইয়ামুদ্দুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুযোগ দেন, তাদেরকে ঢিল দেন। কেন? ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, যাতে করে তারা তাদের সীমালঙ্ঘনের মধ্যে তারা ঘুরপাক খাইতে থাকে, সীমালঙ্ঘনের মধ্যে যেন তারা অন্ধভাবে দিশেহারা হয়ে যেন ঘুরতে থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নগদে তাদেরকে শাস্তির মাধ্যমে গ্রেফতার করেন না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান 178 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু।